সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো রসে তো একদম টইটুম্বুর, আর দেখুন কত নরম আর তুলতুলে হয়েছে। তো দেখুন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির পিঠেগুলো। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি অল্প একটু সামান্য পরিমাণে সুজি দিয়ে আর একটা দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি শেয়ার করবো। আর এই পিঠেটা খেতে এতটাই সুন্দর, তো আপনারা একবার খেলে তো স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের পিঠের জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি এই খালি কড়াতে দিয়ে দেব সুজি। তো এই বাটি মাপ করে এখানে হাফ বাটি সুজি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি এই সুজিটা একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন সুজিটা কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি, আর দেখেছেন তো সুজিটা কিন্তু সাদাই আছে, লাল হয়ে যায়নি। তো এরকম একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দেব জল। তো যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছিলাম হাফ বাটি, তো সেই বাটি মাপ করে এখানে দিয়ে দেবো দেড় বাটি জল। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তবে এই সময় কিন্তু উনানের জালটা একটু একটু হালকা রাখতে হবে। তো হালকা জাল দিলে তো সুজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর একটা খুব সুন্দর কিন্তু ডো তৈরি হয়ে যাবে। তো এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এই ডোটাকে এখন একটু ঠান্ডা করে নেব, মানে হাত দিয়ে মাখা যাবে তো সেই রকম একটু ঠান্ডা করে নেব, তো একেবারে ঠান্ডা নয়। তো সুজির ডোটা ততক্ষণ ঠান্ডা হয়। আর এদিকে আমি পিঠের জন্য একটা সুন্দর পিঠের পুর তৈরি করে নেব। তবে আজকের পুরটা আমি একটু অন্যভাবে করব, তবে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তো দেখুন এখানে আমি নারকেল কুড়ো নিয়েছি। তো এই বাটির হাফ বাটি আমি নারকেলটা আগে থেকে একটু মিহি করে কুড়িয়ে নিয়েছিলাম, তো একটা জায়গাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর এই নারকেল কুড়োর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন, এতে করে মিশোতে কিন্তু সুবিধাই হবে। আর এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু মিশিয়ে তো একটা খুব সুন্দর পুর তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো এইভাবে তো আপনারা একবার বাড়িতে পুর তৈরি করে আর পিঠে বানাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এবার আমি সুজির ডোটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো একটু উষ্ণ গরম আছে, আর এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন এই সুজির ডোটা তো হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে দেবো। লেচি কাটবো মানে এটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, মানে দুটো এরকম ডো তৈরি করে নিলাম। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নিয়েছি, আর এখন আমি বেলে নেব। তো উপরতে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তো একটু ময়দা দিয়ে আর এটাকে আমি বেলে নেব। তো এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো দেখুন রুটির মতো বেলে নিয়েছি, তবে রুটির মতো পাতলা নয়, একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। আর এবার একটা বাটি নিয়ে আর গোল গোল করে আমি কেটে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো গ্লাস দিয়েও কিন্তু আপনারা এইভাবে কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর এটা দিয়েও কিন্তু আবার আমি রুটি তৈরি করে নেব। আর এবারে একটা আমি নিয়ে নিলাম। আর এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর আমি দিয়ে দেব। তো এইভাবে মাঝ বরাবর পুরটা আমি দিয়ে দিচ্ছি, আর চার সাইড আমি একটু জল লাগিয়ে দেব। তো চার সাইড একটু ভালো করে জল লাগিয়ে দিলাম। আর এবার আমি মুড়ে নেব। তো জল দিয়ে এভাবে মুড়লে তো মোড়াটা কিন্তু খুলে যাবে না, আর মুখটা কিন্তু খুব ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে। তো দেখুন মুখটা কিন্তু খুব সুন্দর করে আমি মুড়ে দিয়েছি। আর এবার আমি এই মুখটা একটু হালকা করে এইভাবে মুড়ে দেব। তো খুব বেশি না, অল্প একটু সামান্য করে করে এইভাবে মুখটা আমি মুড়ে দিচ্ছি।
তো দেখুন একটা পিঠেই মুড়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন আরও একটার উপর এইভাবে পুরটা দিয়ে দিয়েছি, আর সাইড দিয়ে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই পিঠেগুলো জল দিয়ে মুড়ে নিতে হবে। তো দেখুন এই একইভাবে আরও একটা পিঠে আমি মুড়ে নেব। তো দেখুন এটা মুখটা খুব সুন্দর করে মুড়ে নিয়েছি, আর আবার একটু এইভাবে হাত দিয়ে এইভাবে ভাঁজ করে করে দেব, মানে এইভাবেও মুড়ে নেব। তো দেখুন এই আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর ওই একইভাবে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা এই সমস্ত পিঠেগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। তো এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। তো যে বাটির মাপ করে আমি হাফ বাটি সুজি নিয়েছিলাম, আর সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। তো চিনিটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, আর ওই একই বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। আর এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তবে চিনি শিরাটা খুব বেশি ফোটাবার দরকার নেই, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। তো দেখুন চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এখন আমি চিনি শিরাটা নামিয়ে নেব। আর চিনি শিরাটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি এই পিঠেগুলো তেলের মধ্যে ভেজে নেব। তো দেখুন পিঠেগুলোকে একটু ভেজে নিয়েছি, আর এখন আমি একবার করে উল্টে দেব। তো দেখুন পিঠেগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি পিঠেগুলো তুলে নেব।
আর একইভাবে বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন, এই সমস্ত পিঠেগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি চিনির শিরা থেকে ঢাকাটা খুলে নেব। আর চিনির শিরাটা কিন্তু একেবারে ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থায় এই গরম গরম পিঠেগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তো পিঠেগুলোকে চিনির শিরার মধ্যে একবার আমি এইভাবে উল্টে পাল্টে দেব। তো পিঠেগুলোকে চিনির শিরার মধ্যে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এখন আমি পনেরো মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবে ঢাকা দিয়ে রাখলে তো পিঠেগুলোর মধ্যে চিনির শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো পনেরো মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, চিনির শিরার মধ্যে পিঠেগুলো কিন্তু খুব ভালো মতো ফুলে গিয়েছে। আর চিনির শিরাও তো কিন্তু পিঠেগুলোর মধ্যে খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে করে তুলে নেব। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই সুজির পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই সুজির পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর পিঠে হবে, তো বন্ধুরা আপনারা বাড়িতে না বানালে ভাবতেই পারবেন না। আর দেখুন বন্ধুরা, আজকের এই সুজির পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো রসে তো একদম টইটুম্বুর। আর দেখুন কত নরম আর তুলতুলে হয়েছে। তো দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির পিঠেগুলো।
তো আপনাদের যখনই পিঠে খেতে ইচ্ছে হবে তো আপনারা কিন্তু আমার মতো করে এইভাবে সামান্য অল্প একটু সুজি দিয়ে আর এই দারুণ স্বাদের পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেগুলো এতটাই নরম আর তুলতুলে হয় তো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।